দ্বিতীয় ধাপে ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রচারে মুখর গাইবান্ধা সদর, পলাশবাড়ী ও গোবিন্দগঞ্জ উপজেলা। প্রার্থীদের কথার লড়াইয়ে উত্তপ্ত হচ্ছে ভোটের মাঠ। অবাধ সুষ্ঠু ভোট নিয়ে প্রার্থীদের শঙ্কা রয়েছে কোথাও কোথাও। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন রাজীব আহমেদ।
একুশ মে অনুষ্ঠিত হবে গাইবান্ধা সদর, গোবিন্দগঞ্জ ও পলাশবাড়ী এই তিন উপজেলা পরিষদ নির্বাচন। দ্বিতীয় ধাপে ষষ্ঠ এই উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে প্রচারে মুখর শহর থেকে গ্রাম। পোস্টারে ছেয়ে গেছে হাটবাজার ও রাস্তাঘাট। গোবিন্দগঞ্জে দ্বিতীয়বার উপজেলা চেয়ারম্যান হতে লড়ছেন উপজেলা আওয়ামী লীগ সভাপতি আব্দুল লতিফ প্রধান। পলাশবাড়ীতে উপজেলা চেয়ারম্যান পদে ছয়জন ও গাইবান্ধা সদরে চেয়ারম্যান পদে সাতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
গোবিন্দগঞ্জের চার লক্ষ আটত্রিশ হাজার ভোটার, প্রায় আট লক্ষেরও অধিক জনগণ, আমার শ্রদ্ধাভাজন মুরব্বীজন, আমার মায়েরা বোনেরা, তাদের কাছে যাওয়ার পরে এক বাক্যে তারা বলে যে বাবা তোমাকে আমরা ভোট দিয়ে দিছি।
ব্যাপকভাবে প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন এবং আমি তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি এবং আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী যে আজকে মানুষ একটা নতুন নেতৃত্ব চায়, পরিবর্তন চায়।
কিশোরগাড়ি সদর দুই নম্বর হোসেনপুর, মনোহরপুর, পাবনাপুর, বেতকাপা সহ প্রতিটি ইউনিয়নে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে দোয়াত কলমে।
দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে আশাবাদী ভোটাররাও। দলীয় প্রতীক না থাকায় স্বস্তি প্রকাশ করেছেন তারা।
স্থানীয় সরকার নির্বাচনে সকল ক্ষেত্রে প্রতীক উঠে দেওয়া উচিত এবং তাতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে এবং ভোটের পার্সেন্টেজ বৃদ্ধি পাবে।
সময়ের ইয়ের ভিতরে দেখা যাবে সে ব্যক্তি হচ্ছে একজন যোগ্য ব্যক্তি, সবসময় কাছে পাওয়া যাবে আর কি। এই ধরনের ব্যক্তিকে দরকার।
আমরা তো চাই রাস্তাঘাট চলা ফিরে এটাই।
একুশ মে দ্বিতীয় ধাপে গাইবান্ধার তিনটি উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী ও জেলা নির্বাচন commission. Rajib Ahmed, Channel I.